আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে প্লেটটা সাজিয়ে নিলাম, গরুর মাংস, টমেটো, পেঁয়াজ আর এই যে কত বড় একটা কাঁচামরিচ। এখন বিসমিল্লাহ করে খাবো। বিসমিল্লাহ। হুম, দারুণ মজা। আপনারা কে কে পছন্দ করেন কাঁচা পেঁয়াজ? আমার তো খুবই ভালো লাগে। মরিচটা ঝাল আছে, টমেটো খাবো। টমেটো আমার খুবই প্রিয়। হুম, খুব ঝাল খেতে ইচ্ছে করছিল, তাই বড় চেয়ে একটা কাঁচামরিচ নিলাম, আর সাথে গরুর মাংস। খুবই মজা লাগছে। সেই মজা। আপনাদের ভাইয়ার জন্য তরকারিতে বেশি ঝাল দিতে পারি না, তাই আমি আলাদা করে কাঁচামরিচ নিয়ে খাই। মরিচটা ভালো ঝাল। আমার মতো কে কে পছন্দ করেন গরুর মাংস দিয়ে এভাবে খাওয়া? টমেটোটা খুবই ভালো, একটু টক মিষ্টি, খেতে কিন্তু ভালো লাগছে।
অনেক ঝাল করে ভাত খেলাম, কাঁচামরিচটা অনেক ঝাল ছিল। এখন কেক নিয়ে নিলাম, ফ্রিজে কেক ছিল, একটু মিষ্টি খাই, মিষ্টি খেলে একটু ঝালটা কমবে। কেকের উপর একটা চকলেট, চকলেট আমার খুবই ভালো লাগে। হুম, খুবই টেস্ট। এই তো হয়ে গেল আজকের খাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। এখন আসি, আল্লাহ হাফেজ।